দেখে কত সুন্দর লাগছে, এই দেখেন কত সুন্দর আর একেবারে সফট। আসসালামু আলাইকুম, কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দারুণ মজার লাল চমচম বানিয়ে দেখাবো। আর যখনই কোনো মিষ্টি খাওয়ার ইচ্ছা করবে এই ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। চমচম মিষ্টি বানানোর জন্য প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। যতটা গুঁড়ো দুধ নিয়েছি ঠিক ততটা এখানে সুজি দিয়ে দেবো, হাফ কাপ সুজি। আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টিটা কম বেশি করে নেবেন। এক চামচ দিয়ে দিচ্ছি দেশি ঘি। এবার হালকা আছে সব কিছু একদম লাল করে ভেজে নিব। একটু টাইম নিয়ে এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এখনো ভাজা হয়নি, দেখেন কাঁচা কাঁচা আছে, আর একটু ভাজবো। হালকা আছে নেড়ে চেড়ে সুজিটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। আর এইরকম করে ভাজতে হবে। কড়াই দিয়ে দেবো গরুর দুধ এক কাপ, একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। এবার জাল করে প্রথমে দুধটাকে ফুটিয়ে নিই। দুধটা ফুটে গেছে। এবার ভেজে রাখা সুজি, পাউডার দুধ, চিনিটা দিয়ে দেবো। এবার হালকা আছে অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকনো করে নিতে হবে। চুলোর জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, হালকা আছে কিন্তু এটা হয়ে যাবে।
এই যে দেখেন এইরকম শুকনো করে করে নিতে হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবার একটুখানি ঠান্ডা করব, খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা করে নিতে হবে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর এদিকে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। আর অল্প অল্প নিব, আর এইভাবে চমচমে শেপ, এই যে এইরকম করে নিব। আর একটুখানি মাওয়া লাগে। এবার দেখেন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেই কত সুন্দর লাগছে। এটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর আর একেবারে সফট, ভেতরটা কত সুন্দর দানাদার হয়েছে। তাহলে দেখলাম তো সুজি আর পাউডার দুধ দিয়ে চমচম মিষ্টি বানানো কত সহজ। যখনই মিষ্টি খাওয়ার ইচ্ছা হবে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। মিষ্টিটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান দেখবেন বারবার খেতে যাবে, এতটাই সুস্বাদু। আশা করছি আজকের এই মিষ্টি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।